প্রিয় দর্শক, আপনারা আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে আমি রাষ্ট্রদূত ও হাইকমিশনারের মর্যাদা সম্পর্কে কিছু ধারণা দিতে চেষ্টা করব। আপনারা অনেকেই সম্ভবত জানেন যে একটি দেশের রাষ্ট্রদূত বা হাইকমিশনার যেই দেশের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হন, তিনি সেই দেশে নিজ দেশের সর্বোচ্চ পর্যায়ের একজন প্রতিনিধি, অর্থাৎ তিনি সেই দেশের রাষ্ট্রপ্রধানের প্রতিনিধি হিসাবে ওই দেশে নিজ দেশের প্রতিনিধিত্ব করেন এবং তার উপর অর্পিত সকল দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করেন। একটি দেশের হাইকমিশনার ও রাষ্ট্রদূতের পদ খুবই মর্যাদা সম্পন্ন একটি পদ, কেননা এই পদটি তার নিজ দেশের রাষ্ট্রপ্রধানের প্রতিনিধির পদ। রাষ্ট্রপ্রধান নিজে ওই দেশে না গিয়ে তার পক্ষ থেকে একজন উপযুক্ত ব্যক্তিকে ক্ষমতা দিয়ে ওই দেশে পাঠান। একজন হাইকমিশনার বা রাষ্ট্রদূত যখন অন্য একটি দেশে তার দায়িত্ব পালনের জন্য যান, তখন তিনি একটি সুবিধাজনক সময়ে সেই দেশের রাষ্ট্রপ্রধানের নিকট আনুষ্ঠানিকভাবে তার দেশের রাষ্ট্রপতি কর্তৃক প্রদত্ত ক্রেডেনশিয়াল লেটার বা পরিচয়পত্র উপস্থাপন করেন। অর্থাৎ তার নিজ দেশের রাষ্ট্রপতির একটি মর্যাদা সম্পন্ন পত্র আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেন। তখন থেকে তিনি একজন সরকার প্রধানের সমান বা তার ন্যায় মর্যাদা লাভ করতে থাকেন। এই কারণে রাষ্ট্রদূত যখন তাকে যে দেশের রাষ্ট্রদূত করে পাঠানো হয়েছে সেখানে যখন দায়িত্ব পালন করেন, তখন তিনি একজন রাষ্ট্রপ্রধানের মতো মর্যাদা লাভ করে থাকেন। একজন রাষ্ট্রপ্রধানকে যেমন মান্যবর বা এক্সেলেন্সি বলে সম্বোধন করা হয়, একজন রাষ্ট্রদূতকেও সেই একইভাবে মান্যবর বা এক্সেলেন্সি নামে অভিহিত করা হয়। একজন রাষ্ট্রপ্রধান যখন রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে চলাচল করেন, তখন তিনি তার গাড়িতে তার নিজ দেশের জাতীয় পতাকা ব্যবহার করেন। একইভাবে একজন রাষ্ট্রদূত যখন বিদেশে তার নিজ দেশের প্রতিনিধিত্ব করার দায়িত্ব পালন করেন, তখন তিনি যখন দায়িত্ব পালনের জন্য সরকারি গাড়ি ব্যবহার করেন, তখন তিনি গাড়িতে জাতীয় পতাকা ব্যবহার করেন। তাকে মান্যবর শব্দটি ব্যবহার করে ডাকা হয়। একজন রাষ্ট্রদূত তার দেশের পক্ষে বিভিন্ন দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করার ক্ষমতাও প্রাপ্ত হন। রাষ্ট্রদূত বা হাইকমিশনার যখন দায়িত্ব পালনকালে সরকারি বাসভবনে অবস্থান করেন, তখন সেই বাসভবনে তার নিজ দেশের জাতীয় পতাকা যথাযথ মর্যাদার সাথে উত্তোলন করা হয়।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনার মতামত মন্তব্য আকারে জানালে আমি খুবই খুশি হব। আপনারা সবাই অনেক অনেক ভালো ও সুন্দর থাকবেন। অনেক কষ্ট করে আমার সাথে থাকার জন্য আবারও অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।